সাধারণকালের ষড়বিংশ রবিবার। প্রভু আপনাদের সহায় থাকুন, আপনারাও সহায় থাকুন। মার্ক অনুসারে পবিত্র মঙ্গল সমাচার থেকে পাঠ। হে প্রভু, তোমার মহিমা হোক। যোহন একদিন যিশুকে বললেন, গুরু, আমরা একজনকে আপনার নামে অপদূত ছাড়াতে দেখেছি, আর আমরা তাকে বারণও করেছি, কারণ সে আমাদের দলের লোক নয়। যিশু কিন্তু উত্তর দিলেন, না, বারণ করো না, কারণ যে আমার নামে কোনো অলৌকিক কাজ করে সে সহজে আমার নিন্দা করতে পারে না। যে আমাদের বিপক্ষে নয় সে আমাদের সপক্ষেই। তোমরা খ্রিস্টের আপন লোক বলে কেউ যদি তোমাদের এক ঘটি জল খেতে দেয়, তবে সত্যিই বলছি, সে তার পুরস্কার থেকে কিছুতেই বঞ্চিত হবে না। কেউ যদি আমার প্রতি বিশ্বাসী এই তুচ্ছ মানুষদের একজনেরও পতন ঘটায়, তাহলে বড় জাতাকলের পাথরটা তার গলায় বেঁধে তাকে সমুদ্রে ফেলে দেওয়াই বরং তার পক্ষে ভালো। তোমার হাত যদি তোমার পতনের কারণ হয়, তবে তা কেটে ফেলো। দুটো হাত নিয়ে নরকে সেই অনির্বাণ আগুনের মধ্যে যাওয়ার চেয়ে বরং নুলো হয়ে জীবন রাজ্যে প্রবেশ করাই তোমার পক্ষে ভালো। তেমনি যদি তোমার পা তোমার পতনের কারণ হয়, তবে তা কেটে ফেলো। দুটো পা নিয়ে নরকে নিক্ষিপ্ত হওয়ার চেয়ে বরং খোঁড়া হয়ে জীবন রাজ্যে প্রবেশ করাই তোমার পক্ষে ভালো। তেমনি তোমার চোখ যদি তোমার পতনের কারণ হয়, তবে তা তুলেই ফেলো। দুটো চোখ নিয়ে নরকে নিক্ষিপ্ত হওয়ার চেয়ে বরং কানা হয়ে ঐশ্বরাজ্যে প্রবেশ করাই তোমার পক্ষে ভালো। কারণ নরকে তাদের সেই দংশনকারী কীট কখনো মরে না, আর আগুনও কখনো নিভে যায় না। প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, স্বর্গীয় পিতা ঈশ্বর আমাদের প্রত্যেককে সৃষ্টি করেছেন। তিনি আমাদের দেহ, মন, আত্মা দিয়েছেন। আমাদের দেহে তিনি দিয়েছেন দুটি হাত, দুটি পা, দুটি চোখ, মুখ এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ। স্বর্গীয় পিতা ঈশ্বর চান তার সন্তান হিসেবে আমরা যেন তার দেওয়া এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সঠিক এবং সদ্ব্যবহার করি। আর আমাদের অঙ্গ প্রত্যঙ্গের সঠিক ব্যবহারের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের গৌরব বৃদ্ধি করতে পারি, মানুষের মঙ্গল করতে পারি।
ঈশ্বর আমাদের আত্মিক শক্তি দিয়েছেন, যে আত্মিক শক্তির কথা আজকের প্রথম পাঠে শুনতে পেয়েছি। যিশু বলেন যে আত্মিক শক্তি হলো জীবন সঞ্চারী শক্তি। তাই প্রিয়জনেরা, ঈশ্বর আমাদের যে দৈহিক, মানসিক এবং আত্মিক শক্তি দিয়েছেন, ঈশ্বরের দেওয়া এই শক্তির জন্য আসুন আমরা তার ধন্যবাদ এবং প্রশংসা করি। এবং একই সঙ্গে আসুন আমরা সংকল্প নেই যে আমরা ঈশ্বরের দেওয়া দৈহিক শক্তি, মানসিক শক্তি, আধ্যাত্মিক শক্তি ইত্যাদির সঠিক এবং সদ্ব্যবহার করব। প্রিয়জনেরা, যিশুর নামে কাজ করার জন্য আমরা প্রত্যেকে আহুত। আসুন আমরা প্রত্যেকে যিশুর হাত হয়ে উঠি। আমাদের দুটি হাত যেন হয়ে ওঠে যিশুর হাত, আমাদের দুটি পা যেন হয়ে ওঠে যিশুর পা, আমাদের মুখ যেন হয়ে ওঠে যিশুর মুখ। আজকের মঙ্গল সমাচারে যেমন শুনতে পেয়েছি যে যিশুর নামে বেশ কয়েকজন মানুষ অপদূত তাড়াচ্ছে, আসুন একইভাবে আমরাও যিশুর নামে এই পৃথিবীতে মানুষের মঙ্গল সাধন করি, ঈশ্বরের বাণী সর্বত্রই প্রচার করি। বিশেষভাবে ঈশ্বর আমাদেরকে যা কিছু দিয়েছেন, যে দুটি হাত আমরা ঈশ্বরের কাছ থেকে পেয়েছি, যে দুটি পা ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, যে দুটি চোখ ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, যে মুখ ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, আমাদের এই হাত, পা, মুখ, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, আসুন সব কিছু দিয়েই আমরা যিশুর বাণী সকলের মাঝে প্রচার করি, মানুষের মঙ্গল সাধন করি। পিতা ঈশ্বরের ইচ্ছা সর্বত্র আমরা প্রচার করি, পূর্ণ করি আমাদের জীবনে, এবং ঈশ্বরের ইচ্ছা যেন সর্বত্রই পূর্ণ হয় সেজন্য আসুন আমরা সর্বতোভাবে সচেষ্ট হই। আজকের এই বাণী পাঠগুলোর মধ্য দিয়ে স্বর্গীয় পিতা ঈশ্বর আমাদের সবাইকে অনুপ্রাণিত করুন, যেন আমরা প্রত্যেকেই ঈশ্বরের সেবাকর্মী হয়ে উঠি। ঈশ্বরের নামে মানুষের সেবা করে আসুন আমরা ঈশ্বরের গৌরব বৃদ্ধি করি এবং ঈশ্বরের প্রিয় সন্তান হয়ে উঠি। স্বর্গীয় পিতা ঈশ্বর আমাদের সবাইকে তার অনুগ্রহে ধন্য করুন, অনেক অনেক আশীর্বাদ দান করুন।